আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিন্তু চলে এসেছি papri jewellers ব্রাইডাল কালেকশন দেখবো। যারা ঈদের পর বা ঈদের মধ্যে হচ্ছে বিয়ে করার কথা ভাবছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। কত মানে ভরিতে হবে ভাইয়া?
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু শুধুমাত্র দেড় ভরি থেকে শুরু করে আমরা কানে গলায় হাসলি সীতা সব সহকারে আমরা সেট করে দিই।
দেড় ভরিতে সেট না? ওকে। হুম হুম।
আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো অবশ্য দেড় ভরি না, এগুলো তিন ভরি, আড়াই ভরি, চার ভরি, পাঁচ ভরি।
এগুলো একটু বেশি আছে। আচ্ছা।
আমাদের কাছে সব ধরনের সেট আপনারা নিতে পারবেন।
হুম।
এখন আমরা এই ধরনের সাজিয়ে দেখানোর অর্থ হচ্ছে আমাদের কাছে এই ধরনের অল কমপ্লিট সেটগুলো আপনারা আছে, যে যেরকম ওজনের ভিতরে চাবেন আমরা কিন্তু সেই ওজনগুলো আপনাদের কভারেজ করে আমরা একটা সেট আপনাদেরকে কমপ্লিট করে দিব।
সেট আছে। আচ্ছা। হুম। ওকে।
যে আপনি এর ভিতরে যদি চান যে আমি এক জোড়া চুরের পরিবর্তে আমি এক জোড়া নর্মাল বালা নিতে চাচ্ছি, চিকন বালা নিতে চাচ্ছি, বা আমি কোনটাই নিতে চাচ্ছি না, আমি এক জোড়া ব্রঞ্জের বালা নিতে চাচ্ছি, সেটাও কিন্তু আমরা করে দিব আপনার বাজেট অনুসারে।
পসিবল।
আপনি আমাদের এখানে যেমন নর্মাল একটা ছোট করে হাসলি দেওয়া আছে, জড়ো হাসলি, আপনি যদি এখানে চান যে একটা মিনি সীতা নেবেন, একটা ছোট শর্ট হার নেবেন বা একটা গর্জিয়াস হাসলি নেবেন, সেটাও নিতে পারবেন।
হুম। আচ্ছা,
আমাদের যেমন এটা টিকলি দেওয়া আছে, এই টিকলিগুলোও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে সীতা আছে, আমাদের সীতাটা হচ্ছে এক ভরি দুই আনার ভিতরে। আপনি এখানে এক ভরির থেকে ছয় আনা থেকে শুরু করে সীতা আপনি চার ভরি পাঁচ ভরি পর্যন্ত আমাদের কাছে নিতে পারবেন।
সব রকমেরই পাওয়া যাবে। আচ্ছা,
আপনার যেরকম বাজেট আমরা কিন্তু সেইভাবেই নিতে দিতে পারবো।
এটার কেমন একটা ওয়েট আসতে পারে ভাইয়া?
এখান এখানে আপনার ধরেন কানে গলায় আছে দুই ভরি, দুই ভরি আর হচ্ছে তিন ভরি, আর চুর সহ পাঁচ ভরি হয়ে যাবে।
আচ্ছা।
সেক্ষেত্রে আপনি এখানে যদি আসেন, আমরা যেরকম এখানে দেখিয়েছি ইয়ারিং সহ, এখানে কিন্তু আমাদের ঝুমকা দেওয়া আছে, আপনি চাইলে ঝুমকা নিতে পারবেন, ইয়ারিং নিতে পারবেন, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন।
হুম হুম। ঝুমকা আছে।
এখানে যেমন হ্যাঁ এরকমই হবে, এখানে সাড়ে চার ভরি হবে না, এখানে সাড়ে তিন ভরির ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
এটাও সাড়ে চার ভরি থেকে পাঁচ ভরি। আচ্ছা আচ্ছা।
এখানে যেমন বালাটা আছে জোড়া এক ভরি, টিকলিটা আছে তিন আনা, দুইটা নেকলেস আছে দুই দুই ভরি, ঝুমকা আছে এক ভরি, তিন ভরি চার ভরির ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
আপনি এখান থেকে দেখেন, এখানে কিন্তু আমরা বালা ছাড়া যদি কেউ নিতে চায় আমরা বালা ছাড়াও দিব।
হুম হুম। আচ্ছা।
এখানে আপনার আপনার বাজেট অনুযায়ী যেটা আপনার ম্যাচিং হয় সেটা নিতে পারবেন। আমাদের দুইটা সেট যেমন দেখিয়েছি আংটি ছাড়া, আমাদের কাছে কিন্তু এখানে আংটির সেট সহকারে কমপ্লিট করা আছে।
হুম হুম। হুম হুম।
এ ধরনের আরও অনেক অনেক সেট আমাদের কাছে রেডি আছে, যেগুলো আপনার হ্যাঁ এটা যেমন আমি একটা একটা করে ওজন বলে দিচ্ছি।
অনেক সেট আছে। এই যে এটা দেখেন, এটা ওয়েটটা কেমন হতে পারে? হুম হুম।
যেমন আমাদের কাছে আংটিটা পাবেন আপনি চার আনা, আপনি আপনার বাজেট অনুযায়ী দুই আনায়ও নিতে পারবেন।
আচ্ছা। হুম।
যদি আপনার ইয়ারিংটা আছে নয় আনা, আপনি যদি এখানে চার আনার চান সেটাও আমরা দিব, এক ভরি চাইলেও দিতে পারবো।
আচ্ছা। হুম হুম।
আমাদের কাছে সীতাটা আছে পৌনে দুই ভরি, আপনি পৌনে দুই ভরি চান আর ছয় আনা চান আর ছয় ভরি চান, আমরা সবগুলোই ম্যাচিং করে দিব আপনার বাজেটের উপরে ডিপেন্ড করে।
হুম হুম।
আপনার এখানে হাসলি যেটা আছে এটা আছে বারো আনা, সব এই ধরনের সেট ম্যাচিং করা আছে আমাদের কাছে। এখানে যেমন এই এই সীতাটা আছে এক ভরি দুই আনা আড়াই আনা।
খুব সুন্দর এটা। আচ্ছা, এক ভরি দুই আনা আছে।
আমাদের কানেরটা কিন্তু খুবই কম, কানেরটা আছে আট আনা, আংটিটা আছে চার আনা, বালাটা আছে এক ভরি, এক ভরি এক আনা। এই ধরনের প্রত্যেকটা সেট কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে সেট আপনার কমপ্লিট করা আছে।
হুম হুম কমপ্লিট করা আছে,
এছাড়াও আপনি আপনার বাজেট অনুযায়ী আমাকে বলবেন, আমরা কিন্তু সেই অনুযায়ী সেটটা কমপ্লিট করবে।
সেট সাজিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
আপনি কি নিতে চাচ্ছেন কি নিতে চাচ্ছেন না সেটাও আপনার উপর ডিপেন্ড করবে।
হুম হুম
আমাদের এই ধরনের সেটগুলো সাজানো থাকে, আপনারা কমপ্লিট সেট নিতে চাইলে আমরা কমপ্লিটও আমাদের কাছে করা থাকে, আপনারা সেটাও নিতে পারবেন।
আবার যে কোনো একটা পছন্দ হলে সেটাও নিতে পারেন।
যেটা হ্যাঁ, যে কোনোটা পছন্দ হচ্ছে না আপনার, আপনি আপনার মতন পছন্দ মতন আমরা এইভাবে সেটগুলো সাজিয়ে দেখানোর অর্থ আপনি এই ধরনের কি কি প্রয়োজন, আপনি এর সাথে আরও কিছু যদি প্লাস করতে চান, যেমন জাপটা আছে, টায়রা আছে, আরও অনেক অনেক আইটেম আছে, তাজ আছে, আপনারা চাইলে সব কিন্তু আমাদের কাছ থেকে সেট ম্যাচিং করে নিতে পারবেন। আমরা সেই অনুযায়ী ম্যাচিং করে দিব।
ওকে,
আমাদের কাছে আসলে আপনি জাস্ট আপনার বাজেট বলবেন, আপনার পছন্দ বলবেন, সেই অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো কোনো বের করে দেব।
সে অনুযায়ী সাজিয়ে দিবে।
এছাড়াও কিন্তু আপনি যদি রেডিমেড প্রোডাক্ট আমাদের সাজানো প্রোডাক্টটা নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যেমন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিচ্ছি, আমাদের দুই দুইটা পেজ আছে, পাপড়ি এবং papri jewellers. এছাড়াও কিন্তু আমাদের আরও তিনটা শোরুম রয়েছে, Eastern Plus, Shantinagar, Bashundhara City shopping complex এবং পুরান ঢাকা তাঁতীবাজার।
তিনটে শোরুম রয়েছে। ওকে, তো এটা হচ্ছে level seven block D shop number তিপ্পান্ন।
gold exchange করে নেওয়ার সুবিধাটা কিন্তু সবসময় ছিল এবং সবসময় থাকবে।
তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।